শুক্রবারটা আমাদের সবার কাছে একটু বেশি স্পেশাল হয়ে থাকে। সেদিন সবাই বাসায় একটু ভালো মন্দ রান্নার আয়োজন চলতে থাকে। সে আয়োজনকে মাথায় রেখে আমি রান্না করে ফেলেছিলাম কাচ্চি। লাইফে ফার্স্ট টাইম আমি কাচ্চি ট্রাই করেছি অ্যান্ড আলহামদুলিল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল ছিল। কাচ্চি রান্নার জন্য প্রথমে আমি এখানে গরম দুধের মধ্যে জাফরান ভিজিয়ে নিয়েছি, এতে এটার কালারটা ছাড়তে খুবই সহজ হবে। এরপরে সামান্য পরিমাণ জর্দার রং যেটাকে বলা হয় সেটাও দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি। এর পরের বাটিটাতে আমি এখানে দুধের মধ্যে ঘি দিয়ে দিব। এই তিনটা জিনিস প্রিপেয়ার করে ফেললাম। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ দিয়েও দুধটা বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে গুঁড়ো দুধ নয়, লিকুইড গরুর দুধটা নিয়ে নিয়েছি সাথে। আর অবশ্যই কাচ্চি রান্নার জন্য ট্রাই করবেন ঘি। ঘি দিলে একটা অথেন্টিক ফ্লেভার চলে আসবে। আর এখানে আলুটাকে লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে রেখেছিলাম, সেটাতেও সামান্য পরিমাণ জর্দা রংটা ব্যবহার করছি। আপনারা জর্দা রংটা ব্যবহার করবেন, তবে সামান্য পরিমাণে। যদি বেশি করে ফেলেন তাহলে একটু অন্যরকম ভাব চলে আসতে পারে। এবার এখানে আমি এক কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। মাংসের পরিমাণটা আমি আপনারা যে যতটুকু প্রয়োজন সে ততটুকুই নিয়ে নেবেন। আমি এখানে মোটামুটি সাইজ করে মাংসটাকে কেটে নিয়েছি। ভয় পাচ্ছিলাম ফার্স্ট টাইম যদি খুব ভালো কুকড না হয় সেজন্য। এবার প্রথমে মাংসটাতে দুই থেকে তিন চামচ ঘি দিয়ে নেবেন। এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ রসুন বাটা, এরপরে দিয়ে দেব আদা বাটা, এরপরে আমি এখানে দিয়েছি সামান্য পরিমাণ কাঁচামরিচ বাটা। আর আজকের রান্নাটা আমি করব একদমই কাচ্চির প্যাকেট মশলা দিয়ে, রাঁধুনি রেডিমিক্স যেটাকে বলা হয় সেই প্যাকেট মশলা দিয়ে। এখানে প্যাকেটের মধ্যে আপনারা দেখবেন একটা ছোট প্যাকেট আর একটা বড়। ছোট প্যাকেটে থাকবে বেশ কিছু মশলা, সব রকমের গরম মশলা যেটাকে বলা হয়। আর বড় প্যাকেটটাতে রয়েছে কাচ্চির যে আসল মশলাটা গুঁড়ো করা সেটা। এক কেজি মশলা, এক কেজি মাংসের জন্য আপনারা পুরো প্যাকেটটা ব্যবহার করতে পারেন, তবে আমি সামান্য পরিমাণ রেখে দিয়েছি, রেখে বাকি সব মশলাগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, মশলা দিয়ে দিয়েছি, দুধটা দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, দুধটার সাথে আপনারা একটু টেস্টিং সল্ট দিয়ে দিতে পারেন, তবে আমি টেস্টিং সল্টটা অ্যাভয়েড করেছি। আমার মনে হয়েছিল টেস্টিং সল্টটা না দিলেও এটার টেস্ট আলহামদুলিল্লাহ কেন যেন ভালো আসবে। এরপরে ভাজা আলুগুলো বসিয়ে দিব। ভাজা আলুগুলো দেওয়া হয়ে গেলে এখানে এবার আমি দিয়ে দিব বেরেস্তা। আপনারা কাচ্চি বসানোর আগে আগে সবকিছু রেডি করে নেবেন। যেমন বেরেস্তাগুলো আমি আগে ভেজে নিয়েছিলাম, এবার খুব ভালোভাবে সেগুলোকে মাখিয়ে নিচ্ছি।
সুন্দরভাবে মাখিয়ে মাখানো হয়ে গেলে এবার উপরে দিয়ে দেব আস্ত কয়েকটা কাঁচামরিচ ফালি। এতে এটার টেস্ট আর গ্রান অনেক বেশি সুন্দর আসবে। ও হ্যাঁ, এখানে আরো যাচ্ছে কিশমিশ, যাচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। পাশের চুলাতেই আমি পানি দিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিয়েছি সে প্যাকেটের সব শুকনো মশলাগুলো, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি সামান্য পরিমাণ কিছুটা রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস, এতে চালটা অনেক বেশি ঝরঝরা হবে। পানিটা কিছুক্ষণ বলক আসার সাথে সাথেই আমি এবার একটু চালটা দিয়ে দিব। পানিটা সম্পূর্ণ বলক আসেনি, গরম হওয়ার সাথে সাথে আমি চালটাকে আধা ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন দিয়ে দিচ্ছি। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যে কোনো চাল দিয়েই করতে পারবেন, চাইলে বাসমতি রাইস দিয়ে করতে পারবেন। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমি ছয় মিনিট সিদ্ধ করে নিয়েছি, ব্যাস আর করতে হবে না। এবার পানি ঝরিয়ে ছাকনা দিয়ে সে মাংসের উপরে সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে জাফরানের পানি দুধটা দিয়েছি, প্লাস জর্দার রঙের দুধটা দিয়েছি, দিয়েছি কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম কুচি, দিয়েছি বেরেস্তা। এবার খুব সুন্দরভাবে আটার ডো দিয়ে ঢাকনাটাকে খুব ভালোভাবে আটকে দিব। এখন চুলাটা একদমই হাই হিটে আপনাকে ছয় মিনিট ধরে রান্না করতে হবে। ছয় মিনিটে এটা খুব সুন্দর একটা বলক চলে আসবে, যেটা আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। আপনার চুলা ঠিক যতটুকু হাই হিট হয় ততটুকুই দিয়ে নেবেন। এই পর্যায়ে আমি আরো ভালো করে আটার ডোটা দিয়ে ঢাকনাটাকে খুব সুন্দরভাবে আটকে দিচ্ছি। ব্যাস ছয় মিনিট শেষ। এবার আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়ে এটাকে রান্না করব প্রায় পৌনে দুই ঘন্টা। আলহামদুলিল্লাহ পৌনে দুই ঘন্টা ডান। খুব সুন্দরভাবে এটাকে তুলে নিচ্ছি। তবে বিলিভ মি, আমি ভেতরে ভেতরে অনেক ভয় পাচ্ছিলাম যে সত্যিকার অর্থেই মাংসটা সেদ্ধ হচ্ছে কিনা। আমি আগে ভাগে মাংস ট্রাই করার জন্য বা দেখার জন্য আগে একটা মাংস তুলে নিয়েছি, চাপ দিয়ে দেখলাম আলহামদুলিল্লাহ এটা সত্যি খুব সুন্দর সফট হয়েছে। জীবনে প্রথমবার রান্না করেছি আর সেটা যে এত পারফেক্ট হবে আমার চিন্তার বাইরে ছিল। এখন এটাকে গরম গরম সার্ভ করার পালা। শুক্রবার দুপুরটা যেন জমে গিয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই বাসা ছিল, সবাই অনেক বেশি পছন্দ করেছে। আপনাদের যদি মনে হয় কালারটা একটু বেশি হয়ে গিয়েছে, তাহলে আমি বলবো আপনারা জর্দা রংটা একটু কম দিয়ে দিবেন। আর দেখতেই তো পাচ্ছেন মাংসটা কি সুন্দর খুলে খুলে আসছে।
দুপুরটা জমে গিয়েছিল আলহামদুলিল্লাহ, সবাই তৃপ্তি করে খেলাম। যদি আমার ভিডিওটা এবং রেসিপিটা ভালো লেগে থাকে এত সহজভাবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকলে, লাইক কমেন্টস করলে এতে আমার কাজের আরো আগ্রহ বেড়ে যায়। আপনারা যদি পাশে থাকেন অনেক বেশি উৎসাহ পাই, এতে যে কোনো রেসিপি করার সাহস আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Please subscribe my channel. Thank you for watching my video. Tata.